যারা প্রফেশনাল হতে পারে না, তারা কিন্তু কোনো বিজনেস করলে সেটাতে ভালো প্রফিট করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম আরেকটা কেকের ভিডিও। এটাও আমার কাজিনের বার্থডেতে করেছিলাম। এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা আমার ননদের বার্থডেতে করা একটা কেক, আর এটা হচ্ছে আমার কাজিনের বার্থডেতে করা একটা কেক। এবং আমি যে কেকগুলো বানাই তাদের জন্য, আমি কিন্তু এগুলো গিফট করি তাদেরকে, এগুলো কোনো সেলের কেক না। কারণ ওই যে বললাম, প্রফেশনাল না হলে আসলে বিজনেস করা পসিবল না বা বিজনেসে ভালো করা পসিবল না। আসলে আমি প্রফেশনাল হতে পারি না, কারণ আমি ওদেরকে খুবই আপন মনে করি। আমি যে কোনো আমার রিলেটিভদেরকেই খুবই আপন মনে করি। তাদের কাছে কোনো কিছু সেল করতে হবে, কোনো টাকার বিনিময়ে তাদেরকে কিছু দিতে হবে, এই জিনিসটা আসলে আমার পক্ষে সম্ভব হয় না। কেন জানি না আমার খুবই লজ্জা লাগে। আর আমি চাইও না আসলে কেউ টাকার বিনিময়ে আসলে আমার কাছে কেক নিক, বিশেষ করে আমার আপনজনরা, <laughs> যাদেরকে আমি অনেক ভালোবাসি। আর যাই হোক, আমি আমার কাজিনের বার্থডেতে এই কেকটা ডেকোরেশন করছিলাম। ও আমার বাসার পাশেই থাকে, বেশি দূরে না, ও ইউনিভার্সিটিতে পড়ে আর ও ক্যাম্পাসেই থাকে। ও আমাকে বললো যে আপু তুমি, আমাকে ও সব কিছু বলে দিয়েছিল আসলে কেকটা কতটুকু হাইট হবে বা কতটুকু বড় বা ছোট হবে, কারণ ও হচ্ছে রাত 12টার দিকে কাটবে। ও বলল যে আমি রাত 10টার দিকে এসে কেকটা তোমার কাছ থেকে নিয়ে যাব, তুমি একদম কেকটা রেডি করে রেখো। আমি খুব তাড়াহুড়া করেই রেডি করে রাখছিলাম। ও আমাকে বলছিল আপু খুব একটা ডেকোরেশন করারও দরকার নাই, ও ছেলে মানুষ আর ওর এত বেশি রিকোয়ারমেন্ট নাই। তারপরও আমি আমার মতো করে ওর জন্য ডেকোরেশন করে দিয়েছি। ফ্রেন্ডরা মিলে সবাই কেক কাটবে, রাতেরবেলা মজা করবে, এটাই আর কি। ও বলেছিল আপু কেকটা একটু বড় করো যেন সবাই সুন্দর মতো আর কি খেতে পারে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আমি সেভাবেই আর কি কেকটা হচ্ছে ডেকোরেশন করে দিয়েছি। যদিও বা ও ছেলে মানুষ, আসলে হট পিঙ্ক টাইপ কালারগুলো তার সঙ্গে যায় না, কিন্তু করেছি আর কি, আমি আমার মতো করে করেছি। আমার কেক বানানোর, আমি আমার লাইফে যতগুলো কেক বানিয়েছি আমার মনে হয় 95% কেকই আমি হচ্ছে সব গিফটের কেক আমি সবার জন্য বানিয়েছি, কারো বাসায় নিয়ে যাওয়ার জন্য বানিয়েছি, কাউকে বার্থডেতে গিফট করেছি বা এমনিতেও গিফট করেছি, সেটা আমার ফ্ল্যাটের কোনো বাচ্চা কাচ্চা হোক বা আমার আপনজনরা হোক। আর এখানে আমি নাম লিখছিলাম, প্লিজ আমার নাম লেখাটাতে একদম ইগনোর করবেন, কারণ এটা অনেক প্র্যাকটিসের ব্যাপার। আর আমার তো ওইভাবে আসলে প্র্যাকটিস নাই, যার কারণে আমার লেখাগুলো একদম ভালো হয় না। লিখতে গেলেই আমার ভয় লাগে যে এই লেখাটা ঠিকভাবে লিখতে পারবো কি না। তো যাই হোক, আমি আমার মতো করে হচ্ছে যতটুকু পেরেছি আমি ওর নামটা লিখে দিয়েছি। আর ও আমাকে বলে দিয়েছিল যে আপু বা তুমি লিখবা হ্যাপি টিন বাই ডে, মানে হ্যাপি টিন বাই ডে তাজমির। তো যাই হোক, ওর মতো করেই করে দিয়েছি। আর কেকটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগে সেটাও জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।